আলহামদুলিল্লাহ। সহি সালামতে বেঙ্গালুরু এয়ারপোর্টে এসে আমাদের বিমান ল্যান্ড করেছে। বিমানবালা ভদ্রমহিলা আমাদের ধন্যবাদ জানাচ্ছেন। আমরা নামার জন্য এগোচ্ছি। এই এয়ারপোর্টটিও অনেক বড় এবং সুন্দর। কি হলো সজলটার বুঝলাম না, এভাবে হাঁটছে কেন? ও সরি, বুঝতে পেরেছি, আমাদের ব্যাগের জন্য অপেক্ষা। পেয়ে গেলাম ব্যাগ। বের হচ্ছি আমরা। ও মাই গড, বাইরে এত ঠান্ডা কেন? কথাটা সজল আর আমি দুজনে একসাথেই বলে উঠলাম। রীতিমতো কাঁপতেছি শীতে, শুধু আমরাই না, সবাই। অনেকেই বলাবলি করছে সো কোল্ড, 20-22 ডিগ্রি সেলসিয়াস হবে হয়তো। ওয়াও, মুভিতে দেখা টেলিফোন বুথ। ইতিমধ্যে আমার সজলটা মোবাইলে সার্চ করে বের করে ফেলেছে, why so cold Bangalore India. উত্তর হলো, আপনি ভূপৃষ্ঠ হতে 29,000, জি একদম ঠিক শুনেছেন, 29,000 ফিট উপরে অবস্থান করছেন, তাই এখানের আবহাওয়া ঠান্ডা। শুনে অবাক লাগলো। আর সৃষ্টিকর্তার সুনিপুণ কারিগরির কথা একটু ভাবলাম। কলকাতায় একটা টি শার্ট পরে বের হলে আধা ঘন্টার মধ্যে ঘেমে একাকার। যাই হোক, আমরা সরকারি এয়ারপোর্ট সার্ভিস বাসে উঠে পড়লাম। টিকিট মূল্য 310 310 ইকুয়াল টু 620 রুপি। আমাদের বাস ছুটে চলেছে ব্যাঙ্গালোরের উদ্দেশ্যে। সময় লাগবে 3 ঘন্টা। এক পশলা বৃষ্টি হয়ে গেল। এই স্টপেজটি মূল বাস স্টপেজ। অনেক সময় যাত্রীগণ এখানে এসে অপেক্ষা করে। আমাদের বাস এখনই ছেড়ে যাবে। অনেক ভালো লাগছে আশপাশ দেখে, বেশ উন্নত মনে হচ্ছে। ওয়াও, ফোর লেন রোড, দুপাশে দেখছি বেশ সুন্দর। ব্যাঙ্গালোরের ভাষা সম্পূর্ণ অন্যরকম, না হিন্দি, না মুভিতে দেখা মাদ্রাজি অর গুজরাটি, না তেলেগুয়ে। এই মূর্তিটি হলো টিপু সুলতানের মূর্তি। এখান দিয়ে যেতে হয় মহীশূর, তার বাড়ি।
রাস্তাগুলো প্রশস্ত, সুন্দর। উন্নয়নের ছোঁয়া আর আধুনিকতার স্পর্শে যে নির্মিত আশপাশ দেখেই বোঝা যায়। অসাধারণ। সজলটা গরম থেকে এসে বাসের মধ্যে ঠান্ডা গরম পেয়ে ঘুমোচ্ছে। হাইওয়ে থেকে একটু দূরে বেশ কিছু পাহাড় দেখেছি। ওই যে দেখুন একটি পাহাড়। বাসে আসার পথে চোখে পড়েছে অনেক অফিস আদালত, কলকারখানা, ইন্ডাস্ট্রি, নানা রকম প্রতিষ্ঠান। বারও দেখেছি মদের দোকান। ওয়াও, এ যেন হলিউড স্টুডিও। এখানেও ঢাকার মতোই হাইওয়ে এলিভেটর আছে। কোথাও কাজ চলছে অসমাপ্ত। এত দূরে যাত্রীরা ক্লান্ত হয়ে যায়। আছে ঢাকার মতো ধৈর্যহীন জ্যাম। হাঁ করে তাকিয়ে থাকা ছাড়া কিছুই করার নেই। একটু ভেবে দেখলাম, বাংলাদেশ থেকে মানুষ চিকিৎসা গ্রহণ করতে আসে চেন্নাই, মাদ্রাজ, ব্যাঙ্গালোর। এই তিনটি স্থানই খুব কাছাকাছি, বলতে গেলে 250 থেকে 300 কিলোমিটার ব্যবধান। বাংলাদেশ থেকে কলকাতা বাসে, তারপর যদি ট্রেনে যাই চেন্নাই, মাদ্রাজ বা বেঙ্গালুর, সময় লাগবে 2.5 থেকে 3 দিন। যদি প্লেনে আসেন সময় লাগবে কম করে হলেও টাকা লাগবে অনেক বেশি। এনিওয়ে, আমরা চলে এসেছি নারায়ণা হেলথ কেয়ারে। ওই দেখুন সাইনবোর্ড দেখা যাচ্ছে। আমরা এই দিক দিয়ে এসেছি। এই ফুট ওভারব্রিজ পার হয়ে ওপারে যেতে হবে। এই দিক দিয়ে যায় তামিলনাড়ু, চেন্নাই। অনেক গাড়ি চলাচল করে 24 ঘন্টা। এই হাসপাতালে আমি আর সজল বাংলাদেশ থেকে সিরিয়াল দিয়ে রেখেছি। আগামীকাল আমাদের অ্যাপয়েন্টমেন্ট। আমরা এগিয়ে যাচ্ছি। মূল ফটকে জিজ্ঞেস করলাম, বলে ভিতরটায় যেয়ে আলাপ করুন, মজুমদার হাসপাতালে। এই বিল্ডিং নতুন করা হয়েছে। আমরা ওভারশিওর হব আমরা কি সঠিক জায়গায় এসেছি কিনা। ওয়াও, মাশাল্লাহ, বিশাল বড় হাসপাতাল, বেশ পরিষ্কার পরিচ্ছন্ন। বলরুমটা অনেক বড় ও সুন্দর। রিসেপশনে এবং গার্ড ভাই দুজনে বলল, হ্যাঁ আপনারা সঠিক জায়গায় এসেছেন, আগামীকাল সকাল 10টায় সিরিয়াল। বাংলাদেশ থেকে আসা রোগীদের সহায়তা কেন্দ্র এখানে। অনেক সুন্দর হাসপাতালটি।
গার্ড ভাইয়ের সাথে আলাপ করে জানলাম এখানে নানা রকম থাকার হোটেল রয়েছে। রয়েছে একটি আবাসিক এলাকা যার বেশিরভাগই হোটেল ও গেস্ট হাউস, এবং রয়েছে গাড়ির সাপোর্ট আনা নেওয়ার জন্য। আমরা কন্ট্যাক্ট করে নিলাম। 10 মিনিটের দূরত্ব, পৌঁছেও গেলাম। এই হলো হোটেল। এই গাড়ি লোক আনা নেওয়া করে। সুন্দর একটি বাড়ি ভাড়া নিয়ে গেস্ট হাউস করা হয়েছে। এই এলাকায় হোটেল ব্যবসা, গেস্ট হাউস ব্যবসা জমজমাট। হোটেলের নাম গোল্ডেন ট্যুরস অ্যান্ড ট্রাভেলস। কিন্তু দুঃখের বিষয় হলো আমাদের গেস্ট হাউসের রুম পছন্দ হয় নাই, তাই আমরা আশেপাশে খুঁজে ভালো একটি গেস্ট হাউস খুঁজে নিলাম। লোকমুখে শুনেছি এই হোটেলের খাবার সবচেয়ে ভালো, তাই খেতে এসেছি। রাত প্রায় 8টা বাজে। সজলটার মনে হয় ক্ষুধা পেয়েছে, আমারও ভীষণ ক্ষুধা পেয়েছে, ভীষণ ক্লান্ত আমরা। প্যাকেজ খাবার নিয়ে নিলাম আমরা দুজন। রাতের খাবার খেয়ে আর প্রয়োজনীয় কিছু জিনিস কিনে আমরা হোটেলে ফিরে এলাম, গেস্ট হাউসে। এই এলাকার গেস্ট হাউসগুলো পুরো একটা সংসার। গ্যাসের চুলা, হাঁড়ি পাতিল, বাটি বটি, প্লেট, চামিচ, গ্লাস, এমনকি ব্লেন্ডার মেশিন পর্যন্ত রয়েছে। রয়েছে একটি ফ্রিজও। একটি ডবল বেডরুম অ্যাটাচড বাথসহ, আর সামনে টিভি, সোফা রাখার অলস রুম। পাশে বড় একটি কাঠের আলমিরা দিয়ে রুমটি গঠিত। এই হলো বেডরুম। মজার ব্যাপার হলো এই ব্যাঙ্গালোরে এসি রুমের মতোই সব রুম, তবে কোনো এসি নাই, কারণ এখানকার আবহাওয়া সব সময় ঠান্ডা থাকে। টেকনিক্যাল প্রবলেমের কারণে ভিডিও করতে পারিনি হোটেলের ভিসারা গেস্ট হাউস, তাই পরের দিনের ভিডিও দিলাম। এই হলো আমাদের থাকার স্থান। ইনশাল্লাহ আগামীকাল সকালে দেখা হচ্ছে পরবর্তী পর্ব নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন।